আমি মোহাম্মদপুর থেকে যাচ্ছি ভাঙার উদ্দেশ্য, ভাঙা দিয়ে বোয়ালমারি হয়ে ভাঙা দিয়ে তারপর আমি ঢাকাতে যাব। যাওয়ার পথে এখানে দাঁড়ালাম কচু গাছ দেখে, অনেক বড় কচু গাছ। দেখেন এই সাইডগুলোতে গাছগুলো অনেক বড়। মানুষের কথা আছে যে কচু গাছের সাথে গলায় দড়ি, মানে কচু গাছের সাথে নেগলেক্ট করে কথাগুলো বলা হয়। কচু গাছ সাধারণত ছোটো থাকে, ওটা গলায় দড়ি দিয়ে কিছু হয় না, বাট এই কচু গাছের সাথে অরিজিনালি গলায় দড়ি দিয়ে কিছু হয়। দেখেন অনেক বড়, এটা চার ফিট সাড়ে চার ফিট এবং ক্ষেত্র বিশেষ ওই পিছনে দেখলাম পাঁচ ফিটও লম্বা। এটা হচ্ছে আবাদ করা হয় বাজারে যে কচুগুলো আমরা কিনতে পাই সবজি হিসাবে, সেই কচুগুলোই এটা ভালো জাত। দেখেই বোঝা যাচ্ছে এটা নর্মাল কোনো কচু না, অনেক বড় বড়। আসো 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 আসো। ওরে বাপরে, ট্রাকের তো অবস্থা খারাপ, বিপদে পড়ছে আজকে রোডে এসে। একজন বললো যে এই রোড দিয়ে ভালো, আমি চেয়েছিলাম যে ভাটিয়াপাড়া হয়ে একটু ঘুরে গেলেও ভাটিয়াপাড়া হয়ে গেলে ভালো, বাট এখানে এসে টোটালি আমি বিপদে পড়ে গেছি। এই ভ্যানাল আপনি এদিকে আসেন, একদম বামে ঢুকাই দেন, বামে ঢুকাই দেন, আপনি বামে দিয়ে দেন। পানির ট্যাঙ্কি নিয়ে আসতেছে, ওই যে পিছনের বাইকটা দেখেন উড়াউড়ি করার চেষ্টা করতেছে। রাস্তা কতটুকু ভাঙা ভালো হয় এরকম ভাঙা আল্লাহ জানে, তবে পথ আগাবে না।